তো গাইস, কালকে আমি টাউন হল দশের বাড়ি টাউন হল এগারোতে নিয়ে গেছি, আর আজকে টাউন হল এগারোর অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজাইরা পেছাল বাদ দিয়ে ডিরেক্ট ভিডিওটি স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল আগে আমি আমার আর্মিগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের সামনে ই ড্রাগনের অ্যাটাকটি শেয়ার করব। That's why আমার আর্মিতে থাকছে আটটা ড্রাগন, আর স্পেল হিসাবে নেব ষাটটা লাইটিং স্পেল, সিসি হিসাবে থাকবে ষাটটা বেলুন আর একটা টোটকা স্পেল, আর হিরোস হিসাবে নিচ্ছি কিং, কুইন আর গ্র্যান্ড ওয়ার্ডেন। তো এবার অ্যাটাকে চলে যাওয়া যাক। আজকে আমি ওয়ার অ্যাটাকে town hall eleven ডিস্ট্রয় করব, সেজন্য আমি স্কাউট করে বেসের লেআউটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার অ্যাটাক স্ট্র্যাটেজিতে চলে যাওয়া যাক। যেহেতু ড্রাগনের এয়ার অ্যাটাক দিব, সেজন্য ড্রাগনের সবচেয়ে নাইটমেয়ার হচ্ছে এয়ার ডিফেন্স। আর যেহেতু টাউন হল ইলেভেন আর এই ইলেভেনেই ইগল আর্টিলারি আনলক হয়, সেজন্য ইগল আর্টিলারির দিকেও আমার বেশ নজর রাখতে হবে। তো আমার অ্যাটাক স্ট্র্যাটেজি একবারে সিম্পল। কুইনের অ্যারো দিয়ে এই লাইনে দুইটা এয়ার ডিফেন্স আর দুইটা এয়ার সুইপার টেক ডাউন করার চেষ্টা করব। যা আশা করছি তা যদি কুইন অ্যারোর ভিতরে চলে আসে তাহলে তো ভালোই, আর যদি না আসে তাহলে আমাদের কাছে তো লাইটিং স্পেল আছেই। লাইটিং স্পেল ইউজ করে যতটুকু বেনিফিট আনা যায় ততটুকু বেনিফিট আনার চেষ্টা করব। আর ইগল আর্টিলারির দিক দিয়ে হালকা একটু ফানেল বানিয়ে ড্রাগনগুলো স্প্যাম করে দেব, এবং ড্রাগনগুলো যদি ইগল আর্টিলারিটি খুব দ্রুত টেক ডাউন করে ফেলে তাহলে আমাদের জন্য ভালোই হবে। আর ড্রাগনের পেছনে গ্র্যান্ড ওয়ার্ডেন আর স্টোন স্লেমারটি দিয়ে দেবো। তো এই বেসের জন্য এটি হচ্ছে ফুল প্ল্যানিং। আর town hall eleven ডিস্ট্রয় করার জন্য আপনারা এই ট্রিক্সটি অবলম্বন করতে পারেন। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট অ্যাটাকে চলে যাওয়া যাক। বেসিক্যালি আমার কাছে যে ষোলো থেকে আঠারোর বাড়িগুলো আছে সেই বাড়িগুলোতে আমি বেশিরভাগ সময় খেলি, ছোট বাড়িগুলোতে তেমন একটা ঢোকা হয় না। তারপরেও টাউন হল দশের কিছুদিন আগে একটা অ্যাটাক স্ট্র্যাটেজি আপনাদের সামনে শেয়ার করেছিলাম, সেটি আপনারা অনেক পছন্দ করেছেন, সেজন্য আমি টাউন হল এগারোর অ্যাটাকটি নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই জায়গায় কুইনের অ্যারোর ভিতরে দুইটা এয়ার ডিফেন্স আর দুইটা এয়ার সুইপারে চলে আসছে, যেটা অ্যাটাকের জন্য খুবই ভালো হয়েছে। এই জায়গায় আর মাত্র দুইটা এয়ার ডিফেন্স বাকি আছে, আর আমার কাছে সাতটা লাইটিং স্পেল আছে। আচ্ছা, ড্রাগনগুলো যেহেতু এদিক দিয়ে স্প্যাম করবো, এয়ার ডিফেন্সগুলো অনেক দূরে আছে, সেজন্য আমি লাইটিং স্পেলগুলো হোল্ড করে রাখি। যদিও সবগুলো লাইটিং স্পেল দিয়ে এয়ার ডিফেন্সগুলো টেক ডাউন করবো, তারপরে একটু হোল্ড করে রাখি, দেখি কি হয়। এদিক দিয়ে দুইটা বেবি ড্রাগন আর দুইটা ড্রাগন ছেড়ে দিয়ে ফানেল বানিয়ে নিচ্ছি, তাহলে ড্রাগনগুলো আর স্প্লিট হয়ে যাবে না। এবার ড্রাগনগুলো স্প্যাম করে তারপরে গ্র্যান্ড ওয়ার্ডেনকে এয়ারে করে ছেড়ে দিচ্ছি, আর তাদেরকে ফলো করবে স্টোন স্লেমার। ড্রাগনগুলো যেহেতু ওই দিক দিয়ে যাবে সেজন্য তার অপোজিটে আমি কিংকে ছেড়ে তারপরে দুইটা হিলার তার পেছনের দিক দিয়ে ছেড়ে দিচ্ছি, তাহলে এই জায়গায় হিলারগুলো হিল করতে থাকবে কিংকে। এই জায়গায় আমার রানী অলরেডি ডেড, that's why কিংকে বাঁচিয়ে রাখতে হবে। ইগল এদিক দিয়ে ভালোই ট্রুপসগুলোকে ড্যামেজ দিচ্ছে, সেজন্যই বলেছিলাম আগে ইগলকে টেক ডাউন করতে হবে। স্টোন স্লেমারটি এই জায়গায় ভালোই ব্যাকআপ দিচ্ছে। আর ড্রাগনগুলোকে তো আপনারা চিনেনি, ওগুলা কোনো সময় আপনি যে দিক দিয়ে চাচ্ছেন ওই দিক দিয়ে যাবে না। স্টোন স্লেমারটি এই জায়গায় ডাউন হয়ে গেছে। এই জায়গায় আমি আমার সিজতে নিয়েছি ষাটটা বেলুন। এমন একটা জায়গায় স্টোন স্লেমারটি খুলেছে যে জায়গায় আমার বেলুনগুলোকে মাল্টি টাওয়ার ভালোই ড্যামেজ দিচ্ছে।
সেজন্য আমি এই জায়গায় একটা টোটকে স্পেল আর একটা রেজ স্পেল খাইয়ে দিয়েছি। কিংয়ের হেলথটি ফুল ডাউন হয়ে গেছে, সেজন্য কিংয়ের এবিলিটি দিয়ে দিয়েছি। আর দুইটা হিলার ভালোই কিংকে ব্যাকআপ দিচ্ছে। তো ওই দিক দিয়ে যা কিছু আছে সবগুলোই কিংয়ে এনে দিতে পারবে। আর এই জায়গায় এয়ার ট্রুপসকে হেভি ড্যামেজ দেবে এমন কোনো ডিফেন্সই নেই, সবগুলো টেক ডাউন হয়ে গেছে। তো আমি নিশ্চিতভাবে বলতে পারি এই অ্যাটাকটি থ্রি স্টার হবে। একটা মজার ব্যাপার দেখুন, এই জায়গায় এখনো টোটকে স্পেলটি দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু টাউন হল আঠারো বলেন আর টাউন হল দশ এগারোই বলেন, সবগুলো অ্যাটাকের জন্য এটা বেস্ট। আর মেবি কিছুদিনের আপডেটের ভিতরে এটা নার্ফ করে দেবে। আর ওই আপডেটের ভিতরে শুনেছি আরও কিছু ট্রুপস নার্ফ করবে। আচ্ছা সে যাই হোক, এই জায়গায় কিন্তু আমার বেসে নাইনটি নাইন পার্সেন্ট চলে আসছে। তো গাইজ এই বেসটি কিন্তু town hall eleven full max ছিল, আর আমি মাত্র টাউন হল ইলেভেনে কালকে গেছি, বাট তারপরে আমি এই জায়গায় থ্রি স্টার আনতে সক্ষম হয়েছি। বুঝতেই পারছেন অ্যাটাকটি কতটা খাতারনাক হবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আর এরকম যদি ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্যে।